রাস্তা আমাদের কাটাবিড়া মোড় থেকে জাঠগড়িয়া এবং কাটাবিড়া বাজার পর্যন্ত পিচ রোডটা নতুন হলো। আজ 6 মাস আগে বর্ষা ছিল, বর্ষাতে আমরা পেরোতে পারি না, তারপর নতুন রাস্তা চালু হয়। এক মাস হলো, এক মাসের পর রাস্তা গাড়ি যা যাতায়াত যায়, তারপরে এক মাসের মধ্যে রাস্তা ফুটে যায়। তো পিচ তো দেয় নাই, খালি আমরা শুকনো পাথর দিয়ে পরে ওপরে কোয়ার্টার ইঞ্চি দিয়ে মেরামত করে পালিয়ে গেছে। তো আমরা তো দেখছি রাস্তা তো আমাদের 6 মাস পেরোবে না, আর বর্ষা তো মনে হয় রাস্তা ভালো থাকবে না। এই জন্য আমরা এটা অভিযোগ করছি অপর মহলে যাতে রাস্তাটা আবার রিপেয়ারিং হয়,
সেটাই চাইছেন।
এটা আমরা চাইছি। তো রাস্তা দেখাশোনা করার তো লোক নাই, কেউ তো দেখাশোনা করতে ইঞ্জিনিয়ার কেউ আসে নাই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কেউ আসে নাই। এ তো রাস্তাটা খুব সুন্দরভাবে করে নাই, এ তো টাকা তো লুটিয়ে নিয়ে চলে গেল।
মানে দেখতে চকচকে ছিল।
দেখতে চকচকে, অপরে খালি রঙিন চলে গেছে, বুঝতে পারলেন? এক মাস তো রাস্তাটা এক মাসই বয়স হলো, আর ধরুন এই মাঝে মাঝে ফেটে গেছে, কালভার্টের কাছে, কালভার্টগুলোর কাছে ধরুন বসে গিয়েছে, ও একবার এলো রিপেয়ারিং করে গেল। তো এখন যদি রিপেয়ারিং করতে হয় 5 বছর ওয়ারেন্টি আছে, তো 5 বছর তো টিকবে না রাস্তাটা। সরকার যে এত এত টাকা খরচা করছে, তো কিসের জন্য খরচা করছে?
কারা করেছিল রাস্তাটা এরা?
রাস্তাটা তো ধরুন PWD করেছিল, তো বাকি ধরুন কন্ট্রাক্টর কে বলে তো আমরা দেখি নাই, আর কন্ট্রাক্টর আমরা জানিও না।
কি চাইছেন এখন আপনারা?
এখন রাস্তাটা ফের আবার রিপেয়ারিং করুক।
আপনার নাম?
আমার নাম শেখ সদাই মণ্ডল, জাটগড়িয়া গ্রাম বাড়ি।
কাঁকসা ব্লকের আগে আমরা দেখেছি কয়েকদিন আগে একটা ঢালাই রাস্তার উপরে পিচ হচ্ছিল, রাস্তার উপরে রাস্তা, ডবল ডবল রাস্তা। আর এখন দেখছি বিদবিহার পঞ্চায়েতের জাটগড়িয়া এলাকায় আর তো কদিন আগে হওয়া রাস্তা সেটা আবার উঠে যাচ্ছে, পিচগুলো সব উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই মেটেরিয়ালের জায়গা থেকে যে টাকাটা কাটমানি হয়েছে তৃণমূলের নেতাদের মাধ্যমে মমতা ব্যানার্জি পর্যন্ত পৌঁছেছে, আর তার কারণেই রাস্তাটা ভেঙে পড়ছে।
হ্যাঁ, জাটগড়িয়া এলাকায় যে PWD যে রাস্তাটা করেছে, তো সেই রাস্তাটা জানতে পারলাম যে সব ইট নাকি উঠে যাচ্ছে। তো আমার কাছে এমনও খবর আছে যে ওই রাস্তার যে ওজন নেওয়ার ক্ষমতা তার থেকে বেশি ওজনের মালবাহী গাড়ি যাচ্ছে, ফলে সেগুলো হয়তো উঠে যাচ্ছে। তো ঠিক আছে, আমি জেলা পরিষদের সাথে কথা বলছি যে সেই যাতে দ্রুত সেখানে রাস্তাটার যাতে ঠিকঠাক করার ব্যবস্থা করা যায়।